পণ্ডিত ঈশ্বরচন্দ্র vidyasagar.
ও বাবা, vidyasagar, খাল বিল ডোবা নয়, একবারে সাগর।
হ্যাঁ ঠাকুর, এইরকম মাতৃভক্ত দেখা যায় না। জানেন ঠাকুর, একবার ওনার মা তার দেশ মানে মেদিনীপুরের বীরসিংহ গ্রাম থেকে ওনাকে ডেকে পাঠিয়েছিলেন।
হ্যাঁ, তারপর তারপর
নৌকো করে যাবেন বলে নদীর ধারে এসে দেখেন একটাও নৌকো নেই। তখন ভরা বর্ষা, দামোদর দুকুল ছাপিয়ে সংহার রূপ ধারণ করেছে। কিন্তু মা ডেকেছেন তো, তাই নৌকোর আশা না করে দামোদর সাঁতরে চলে গেলেন মায়ের ডাকে। কিন্তু আপনার ওই কালীঘরের মাকে কিন্তু তিনি মানেন না।
তাতে কি এসে যায় গো, তাতে কি এসে যায়? উনি ওনার গর্ভধারিণী রে জগৎধারিণী মনে করে।